আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। ইংরেজি প্রথম পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে আমাদের রিয়ারেঞ্জ। তো এই রিয়ারেঞ্জ যদি আমরা একটু পড়াশোনা করে যাই, একটু সাজেশন ফলো করে যাই, তাহলে রিয়ারেঞ্জ থেকে আমাদের অ্যান্সার করা সব থেকে বেশি সহজ এবং রিয়ারেঞ্জে 10-এ 10 পাওয়া কিন্তু সম্ভব। তার জন্য আমাদের কি করতে হয়, একটু পড়াশোনা করে যাইতে হবে। এখন আমাদের সময় আছে অল্প একটু, এবং এই অল্প সময়ের ভিতরে কীভাবে আমরা রিয়ারেঞ্জ কমন পাবো সেই জিনিসটা তোমাদের দেখাই। দেখো, মাত্র অল্প কয়েকটা রিয়ারেঞ্জ দেবো তোমাদের। যদি সেই রিয়ারেঞ্জগুলো পড়ো তাহলে তোমাদের কি থাকবে, এখান থেকে তোমাদের রিয়ারেঞ্জ কমন থাকবে। তো এখন এই রিয়ারেঞ্জ দেওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখাই, রিয়ারেঞ্জ থেকে অ্যান্সার করতে হবে কীভাবে, জাস্ট সেই জিনিসটা একবার দেখে যাও। দেখো, আমরা অনেকেই কিন্তু এই রিয়ারেঞ্জ সম্পর্কে যথেষ্ট পরিমাণে ভুল ধারণা আছে, যার কারণে আমরা রিয়ারেঞ্জ থেকে কিন্তু সঠিকভাবে অ্যান্সার করতে পারি না। মনে করো রিয়ারেঞ্জে তোমার 8টা প্রশ্ন বা 10টা প্রশ্ন দেওয়া আছে, এইখানটায় তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া আছে লাইনগুলো এলোমেলো করে দেওয়া থাকে, এটা সবাই জানো। এগুলোকে আমাদের কী লিখতে হয়, সাজায় লিখতে হয়। মনে করো তোমার ই দাগে যে প্রশ্নটা আছে, যেটা আছে সেটা তোমার প্রথমে অ্যান্সার হবে, তো আমরা এইভাবে লিখতে পারি ই। তারপর 2 নম্বরে আমাদের অ্যান্সার হবে মনে করো সি দাগে অ্যান্সার হবে, তো আমরা এইভাবে অ্যান্সার করতে পারি সি। তারপর 3 নম্বরে মনে করো আমার এ অ্যান্সার হবে, তো আমরা এটাকে অ্যান্সার করতে পারি এইভাবে। এখন এইটাকে আমরা প্লাস প্লাস না দিয়েও আমরা লিখতে পারি কিভাবে, এই যে আমরা লিখতে পারি ই, তীর চিহ্ন দিয়ে লিখতে পারি সি, তীর চিহ্ন দিয়ে লিখতে পারি আমরা কত, এ। আমরা এভাবেও অ্যান্সার করতে পারি। আমাদের আরও একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটাও তোমাদের একটু দেখাই। আমাদের আরও একটা সিস্টেম আছে, আমরা চাইলে এরকম বক্স করতে পারি, আমরা এরকম একটা বক্স করতে পারি। এবার এই বক্সের ভিতরে এরকম ই করবা, খোপ খোপ করবা, এখানে যে কটা থাকবে সেই কটা খোপ করবা। ওকে, খোপ করার পরে উপরে নাম্বারিং করবা 1 2 3 4। এই নাম্বারিংটা করলে একটু বেশি সুন্দর দেখা যায়, কিন্তু একটু সময়ের প্রয়োজন হয়। তো আমি তোমাদের সাজেস্ট করবো এরকম বক্স আকারে করার। বক্স আকারে করলে বেশি সুন্দর দেখায়, খাতার সৌন্দর্য কিন্তু মার্ক আনতে আমাদের অনেক বেশি সাহায্য করে। তো সেই ক্ষেত্রে আমরা এইভাবে করার চেষ্টা করবো। ওকে, এখন এইখানে আমরা প্রথমে দেখলাম মনে করো তোমার অ্যান্সার প্রথমটা ই, তাহলে আমরা 1 নম্বরে লিখবো ই। তারপরে মনে করো 2 নম্বরে তোমার সি দাগে অ্যান্সার হবে, তাহলে আমরা এখানে লিখবো সি। তারপর আমাদের 3 নম্বরে মনে করো এই অ্যান্সার হবে। এইভাবে আমরা সিরিয়াল বাই যেটা যেটা আমাদের অ্যান্সার হবে সেটা সেটা আমরা এইভাবে করতে করতে যাবো। তো আমরা এই তিনটার যে কোনো একটা নিয়ম ফলো করলে আমাদের হয়ে যাবে। এখন অনেকের ভিতরে যে ভুল ধারণাটা আছে যে ভাইয়া আমাদের জাস্ট এই পর্যন্ত করলেই কি হবে, না এই পর্যন্ত যদি করি তাহলে আমরা হাফ মার্ক পাবো। অনেকেই বলে যে এইটুকু করলে আমরা ফুল মার্ক পাবো, কিন্তু আসলে এটা কিন্তু সঠিক না। বোর্ডের নির্দেশনা অনুযায়ী আমাদের এটা করার পরে আমাদের যে প্রশ্নগুলো আমরা সাজায় লিখছি, প্রথমে ই দাগে যে লাইনটা ছিল সেটাকে লিখবা, তারপর সি দাগে যেটা ছিল ফুল স্টপ দিয়ে তার মাথায় লিখবা, সেটার মনে করে যে শেষ হলো। তারপর তোমার এতে যেটা ছিল সেটাকে এইভাবে সিরিয়াল দিয়ে লিখবা। তো এইভাবে তোমাদের প্যাসেজটাকে একটু সাজায় লিখে দেবা, তাহলে দেখতেও সুন্দর দেখা যায় এবং আমাদের মার্কটাও কিন্তু 100% পাওয়া যায়। এখন আমরা নিয়মটা তো বুঝতে পারলাম, এখন আমাদের কোনগুলো পড়তে হবে চলো সেগুলো একটু দেখে নিই। দেখো রিয়ারেঞ্জের জন্য খুব অল্প কয়েকটা তোমাদের দিয়েছে, জাস্ট এগুলো পড়লেই তোমাদের এখান থেকে ইনশাল্লাহ প্রশ্ন কমন থাকবে। এখানটায় দেখো আমরা রিয়ারেঞ্জের জন্য দিছি মাত্র কয়টা, রিয়ারেঞ্জের জন্য আমরা মাত্র দিছি 11টা। এখন দেখো এই 11টা পড়লে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে। 1 নম্বর যেটা আছে আমাদের দেখো নেলসন ম্যান্ডেলা, এটা থেকে আমাদের অবশ্যই অবশ্যই পড়ে যাইতে হবে নেলসন ম্যান্ডেলা থেকে, নেলসন ম্যান্ডেলা পড়ে যাবা। তারপর দেখো সক্রেটিস, সক্রেটিসকে পড়বা, রবীন্দ্রনাথ ঠাকুরকে পড়ে যাবা, ঢাকা মেট্রো রেল যেটা আছে এটাকেও একটু খুঁজে কষ্ট করে পড়ে যাবা, ঢাকা মেট্রো রেল। তারপর দেখো the Buddha and the poor women, এটাকেও একটু খুঁজবা, খুঁজে পড়ে যাবা। তারপর দেখো হাজী মোহাম্মদ মহসিন, এটাকে পড়ে যাবা, কিং সোলেমান এটাকে পড়ে যাবা, খান জাহান আলী এটাকে পড়ে যাবা। তারপর দেখো শেখ সাদি, এটাকেও পড়ে যাবা। এবং নেক্সট আমাদের দেখো কাজী নজরুল ইসলাম এবং the applicant and the Sultan, এটাকে পড়ে যাবা। যদি এক্সট্রা পড়তে চাও তাহলে 24 সাল, 23 সাল এবং 19 সালে যে প্রশ্নগুলো আছে সেগুলোকে একটু প্র্যাকটিস করে দেওয়া, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে। আমি আবারও বলি, রিয়ারেঞ্জ থেকে আমাদের অ্যান্সার করা সব থেকে সহজ এবং রিয়ারেঞ্জে আমাদের 10-এ 10 পাওয়া কিন্তু সম্ভব। তো সেই ক্ষেত্রে তোমাদের যে জিনিসটা বলবো, সাজেশনটা ফলো করো এবং সাজেশনটা ফলো করে এদিক সেদিক না থেকে জাস্ট গ্রামার থেকে এগুলো পড়েই পরীক্ষার হলে যাও, দেখবে ইনশাল্লাহ কমন থাকবে। তো সময় নষ্ট না করে পড়ার টেবিলে বসো এবং পড়াশোনায় মন দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময় মধ্যে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।